আর আপনারা যারা অ্যালোপ্যাথিক যারা ই করতেছেন, এগুলো কোনো চিকিৎসা না, এটা সাময়িক অল্প একটু এনে ভালো হয়, কিন্তু যা আগে পাইলসের সমস্যা অ্যালোপ্যাথিক কোনো ওষুধ আছে নাকি? অ্যানারক্সিল আছে, ট্রাক্সিল আছে, তারপরে নর্মাল নল আছে, হিমোফ্রেশ আছে, এইগুলাই দেয়। ওইটা কি কোনদিন ওই অর্শব্যাধি ওইটা কি সারে কোনোদিন? আপনি হোমিও ওষুধ খান, নিয়ম পালন করেন, চলে যাবে। সুবহানাল্লাহ। আমি যখন ওই যে সিঙ্গাপুরে গেছিলাম, মাউন্ট এলিজাবেথ হাসপাতাল আমি গেলাম, যাইয়া যারা ছিল মুরিদরা, যে আব্বা একটু মেডিকেল চেক আপ করে নিয়ে যান, আপনার তো একটু পাইলসের একটু সমস্যা আমার ছিল, ব্লিডিং হতো। আমি ঠিক আছে তাহলে পরীক্ষা করে যাই। এই হাসপাতালে গেলাম, যাওয়ার পরে এত বড় একটা রুম, আমার অ্যাপয়েন্টমেন্ট দিলাম, বিল দেওয়া হলো কতক্ষণ পরে, আধা ঘন্টা পরে। যাওয়ার পরে আমার একটা রুমে ঢুকাইলো, ওই রুমের মধ্যে আর কেউ নাই, আমার সাথে যারা ছিল কেউ কে ঢুকতে দেন, শুধু আমি একা, দুজন ডক্টর। এক ঘন্টা আমার ইন্টারভিউ নিছে। আর বাংলাদেশের ডাক্তার, ও বাড়ি কনে, দাদার নাম কি, ঠেস ঠেস করে লিখে দিয়ে যান, আবার বিল দেয়, আর কোন রুগী পাঠাও, এই কথা কয়ে দে, লিখে দিল কাগজ ছাড়পত্র। আমার সব দেখে টেকে সেরা বলে যে আপনার কোনো অসুখ নেই, যান, নো মেডিসিন নো ডিজিজ। আমাকে দূর, আমি নগদের উপরে আমার সমস্যায় ভুগতেছি, উনি কয় কি নো ডিজিজ নো মেডিসিন। তখন ওনার কিছু ইংলিশে বুঝাইলাম টুজাইলাম, কয় বুঝছি তো এটা কোনো অসুখ না।